আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হবেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, উল্লেখযোগ্য বহির্বিশ্ব থেকে, বাংলাদেশ থেকে। একজন কুয়েত প্রবাসী দেশে গিয়েছেন আর এরই মধ্যে তার মক্তব আকামা বাতিল করে দিয়েছে। এই বাংলাদেশি আর কুয়েতে প্রবেশ করতে পারবে না, তার ক্ষতি হয়েছে। একই ক্ষতি যাতে আপনার না হয় বা আপনি এটা থেকে কিভাবে বাঁচবেন তা জানতে এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ শেষ করতে হবে। আপনি এই ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে আমাদের সকল কুয়েত প্রবাসী বর্তমানে এই সমস্যার ব্যাপারে অবগত হতে পারেন। তিনি চার মাসের ছুটিতে গিয়েছেন, তিন মাস পর জানতে পারেন তারই সাথের একজন বলছে যে তোর আকামা কেটে দিয়েছে মক্তব থেকে। তখন তিনি মক্তবের লোকজনের সাথে বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। কফিল যেটা স্পন্সর তার নাম্বার বন্ধ। বিস্তারিত জানতে গিয়ে তিনি জানতে পেরেছেন যে তার যে মক্তব রয়েছে সেটির লাইসেন্স বাতিল হয়েছে, গভর্নমেন্ট সেই কোম্পানির বিরুদ্ধে জালিয়াতি বা প্রতারণার অভিযোগ এনে তার ফাইল বন্ধ করে দিয়েছে। আর এই প্রক্রিয়াতে বাঁচার জন্য কোম্পানি নিজের উপরে যে চাপ রয়েছে গভর্নমেন্টের সেটি থেকে সরে আসার জন্য দেশে থাকা যে শ্রমিক রয়েছে তাদের আকামা বাতিল করে দেওয়া এবং যারা ভিতরে রয়েছে তাদের বিরুদ্ধে ইনহাস বিভিন্ন অভিযোগ দিয়ে থানায় মামলা করেছে। আর এই ঘটনা শুধু যে এটাই প্রথম তা নয়, রেকর্ড সংখ্যক বাংলাদেশির সাথে সেম ঘটনা ঘটছে। এখন এই বাংলাদেশি দেশে রয়েছেন, তার পক্ষে কিছুই করা সম্ভব নয়। তিনি বারবার চেষ্টা করেও মন্দুপের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হচ্ছেন। তার সাথের যে লোকজন রয়েছে তাদেরও একই অবস্থা, তাদের বিরুদ্ধে ইনহাসের মামলা রয়েছে। আমরা প্রতিদিনই রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হতে দেখছি, তার পকেটে একটি বৈধ আকামা রয়েছে, অথচ তার বিরুদ্ধে ইনহাসের মামলা রয়েছে, বিভিন্ন ধরনের অভিযোগে আদালতের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে, অথচ তিনি কিছুই জানেন না। যার উদাহরণ হচ্ছে এভাবেই কোম্পানি মক্তব স্পন্সর যে কোনো লোকের বিরুদ্ধেই করতে পারে, সে নিজে সেভ হওয়ার জন্য। কোম্পানি ক্ষতিগ্রস্ত হচ্ছে, সে পরিস্থিতি থেকে বাঁচার জন্য এই ধরনের কাজ করে থাকে। আর এক্ষেত্রে আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসীর যে সমস্যা, তারা জানেই না তার মক্তব কোথায়, তার কফিলকে, এটার বিস্তারিত অ্যাড্রেস। এই না জানার কারণ হচ্ছে যে থার্ড পার্টি। আমি আমার এক বাগিনা এনেছি, আমি দশ বছর পনেরো বছর ধরে তার আকামা মক্তবের আন্ডারে নবায়ন করছি, অথচ বাগিনাকে কখনো মক্তবে নিয়ে আসিনি। আমি আমার ছোট ভাইকে এনেছি, একই প্রক্রিয়ায়, সেও জানে না। আমি আমার বড় ভাইকে এনেছি, ভগ্নি জামাই এনেছি, আত্মীয় স্বজন এনেছি, মেয়ের জামাই এনেছি বা বাতিজি জামাই এনেছি, কিন্তু মক্তবের সাথে তাদের পরিচয় করাইনি। আর এই প্রক্রিয়া চলছে দশ পনেরো বিশ তিরিশ বছর ধরে, প্রত্যেক ব্যক্তির সাথে আলাদা আলাদাভাবে ঘটতে পারে। সাধারণত মক্তব কোথায়, স্পন্সরকে, কফিলের নাম্বার, যে মন্দুপ রয়েছে তাদের নাম্বার বা তাদের সাথে একটা সুসম্পর্ক থাকলে অনেক সময় আগে থেকে অনেক কিছু জানা যায়। আর এই না জানার ব্যর্থতার কারণেই বর্তমান সময় কুয়েতে রেকর্ড সংখ্যক প্রবাসীর নামে ইনহাসের মামলা, সে জানেই না তার বিরুদ্ধে কবে ইনহাসের মামলা করেছে, অথচ তার পকেটে এক বছর দুই বছরে একটি আকামা রয়েছে। এই সকল পরিস্থিতি থেকে বাঁচতে আমাদেরকে সুসম্পর্ক গড়ে তুলতে হবে, কমিউনিকেশনে থাকতে হবে, মক্তবের ঠিকানা জানতে হবে, কফিলের নাম জানতে হবে, নাম্বার জানতে হবে। তবে আমরা বিভিন্ন সময় আইনি সহযোগিতা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা বুঝে পেতে পারব।
আর তবেই এই বাংলাদেশির মতো আপনার সাথেও ঘটবে না, যিনি জানেন না তার মক্তব কোথায়, তার মালিককে মন্দুপের নাম্বার তার কাছে নেই, তার সাথে থাকা একজন ব্যক্তি জানানোর পর সে জানতে পেরেছে এবং চেক করে দেখে যে সত্যি তার আকামা বাতিল হয়ে গেছে। আপনার মতামত কমেন্টস করুন। বর্তমান সময় একই অভিজ্ঞতা আপনার হয়েছিল কিনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন।